আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ। আজকে নতুন একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি বরাবরের মতো শাহাদাত হোসেন। এটা হলো ফ্রান্স লিগ ওয়ানের হলো আজকে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে ন্যান্টোস এবং হলো পিএসজি। দা হলো স্টেজ লা বেকারজি, ফ্রান্সের এই স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে। অবশ্যই একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে। পিএসজি এবং হলো ন্যান্টোস দুই দলের হেড টু হেড প্রেডিকশন যদি আমরা খেয়াল করি, লাস্ট পাঁচটি ম্যাচের ফলাফল খেয়াল করলে দেখা যাবে তারা দুই দলের হলো মুখোমুখি হয়েছে পাঁচবার, এর মধ্যে হলো তিনবার হলো পিএসজি জয়লাভ করেছে আর দুটি ম্যাচ হলো দুই দলের মধ্যে ড্র হয়েছে। ন্যান্টোস কোনো জয়লাভ করতে পারেনি এবং সাম্প্রতিক সময় যে পারফরমেন্স সেদিক বিচার করলে অন্যান্য দলের সঙ্গে সেখানে হলো ন্যান্টোস তিনটি ম্যাচ হেরেছে অন্যান্য দলগুলোর বিপক্ষে এবং দুটি ম্যাচে জয়লাভ করেছে। অপরদিকে পিএসজি আর ব্যতিক্রম, তারা হলো লাস্ট পাঁচটি ম্যাচ অন্যান্য যে দলগুলোর সাথে যদি খেয়াল করি সেক্ষেত্রে হলো তারা হলো চারটি ম্যাচে হলো জয়লাভ করেছে, একটি মাত্র ম্যাচ হেরেছে, সেটা হলো ক্লাব বিশ্বকাপের ফাইনালে, সেটা হলো চেলসির বিপক্ষে হেরেছে 3-0 গোলের ব্যবধানে। আমরা দেখে নেব দুই দলের সাম্প্রতিক সময়ের বিভিন্ন যে দলগুলোর সঙ্গে হলো মুখোমুখি হয়েছে তার ফলাফল এবং পিএসজি এবং ন্যান্টোসের মধ্যেকার যে খেলা হয়েছে সেখানে হলো ফলাফল। তবে আপনাদেরকে সেগুলো দেখে নেওয়ার আগে অবশ্য আপনাদেরকে আমি প্রেডিকশন দিয়ে আসছি আজকের ম্যাচে কে জয়লাভ করবে। এই ম্যাচে পিএসজি এবং ন্যান্টোসের মধ্যেকার দুই দল খেলার মধ্যে আজকে জয় সম্ভাবনা রয়েছে পিএসজি 75% এবং ম্যাচটি ড্র হওয়ার সম্ভাবনা রয়েছে 15% এবং 10% ন্যান্টোসের জয় সম্ভাবনা রয়েছে। এটা খুবই ক্ষীণ বিষয়। তবে হলো আহত খেলোয়াড়ের সংখ্যা যদি বিচার বিশ্লেষণ করা হয় সেখানে হলো পিএসজি দুজন আহত খেলোয়াড় রয়েছে এবং হলো ন্যান্টোসের একজন ইনজুরি খেলোয়াড় রয়েছে। এই অবশ্যই একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে। পিএসজি ইতিপূর্বে হলো গত ম্যাচে হলো তারা হলো জয় লাভ করেছে, চ্যাম্পিয়ন হয়েছে এবং হলো ক্লাব বিশ্বকাপে বেশ ভালো পারফর্ম করেছে এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগও তারা জয়লাভ করেছে। চলুন আমরা দেখে নেই হলো আগে পিএসজি এবং ন্যান্টোসের মধ্যেকার ম্যাচের ফলাফল।
পিএসজি এবং ন্যান্টোসের মধ্যে শেষ পাঁচটি ম্যাচের ফলাফল যদি দেখি, 23/4/2025 লিগ ওয়ানে এফসিএন 1 এবং পিএসজি হলো 1 এবং 1/12/2024 লিগ ওয়ান পিএসজি 1 এবং ন্যান্তোস 1 এবং 18/2/2024 লিগ ওয়ান ন্যান্তোস হলো 0 এবং পিএসজি 2 এবং 10/12/2023 পিএসজি হলো 2 এবং ন্যান্তোস 1 এবং 5/3/23 লিগ ওয়ান পিএসজি 4 এবং ন্যান্তোস 2।
মন্ডলী, চলুন এবার আমরা দেখে নেব হলো পিএসজি সাম্প্রতিক সময় অন্যান্য দলগুলোর সাথে ম্যাচের ফলাফলগুলো।
পিএসজি সাম্প্রতিক সময় লাস্ট 5 ম্যাচের ফলাফল খেয়াল করলে হলো টটেনহামের বিপক্ষে হলো প্রথম নির্ধারিত সময় ড্র হওয়ার পর 3-2 এর ব্যবধানে জয়লাভ করে পিএসজি এবং ক্লাব বিশ্বকাপের ফাইনালে চেলসির বিপক্ষে হলো 3-0-এর ব্যবধানে হেরে যায়। এবং হলো পিএসজি রিয়াল মাদ্রিদের মধ্যে খেলা রিয়াল পিএসজি 4 এবং রিয়াল মাদ্রিদ 0 ক্লাব বিশ্বকাপের ফলাফল। এবং পিএসজি হলো 2 এবং বায়ার্ন মিউনিখ হলো 0, এটাও বিশ্বকাপের ক্লাব। এবং পিএসজি 4 এবং ইন্টার মায়ামি 0, এটাও ক্লাব বিশ্বকাপের ম্যাচের ফলাফল।
দর্শক মন্ডলী, এবার আমরা দেখে নেই ন্যান্তোসের হলো সাম্প্রতিক লাস্ট 5 ম্যাচের ফলাফল।
ন্যান্তোসের লাস্ট 5 ম্যাচের ফলাফল যদি খেয়াল করি, ন্যান্তোস হলো 2 এবং প্যারিস এফসি হলো 3 এবং এনজাস হলো 1 এবং ন্যান্তোস 0 এবং ন্যান্তোস হলো 1 এবং ওয়াইন ল্যাব হলো 2 এবং ন্যান্তোস হলো 2 এবং স্টার্ট লাভুয়া 0 এবং ন্যান্তোস 3 এবং মন্টোপেলিয়া 0।
অবশ্যই একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই এই ম্যাচে পিএসজি এগিয়ে থাকবে এবং পিএসজি জয় নিয়ে ঘরে ফিরবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।